নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো কয়েকদিন আগে ব্যাংকের তরফ থেকে এরকম আমার একটি মেসেজ আসে এবং মেসেজ আসার পরে আমার অ্যাকাউন্ট থেকে 20 টাকা কেটে নেওয়া হয়েছিল। এরপর আমি পরিচিতদের মধ্যে খোঁজ নিয়ে দেখলাম যে কারো অ্যাকাউন্ট থেকে 20 টাকা বা কারো অ্যাকাউন্ট থেকে 436 টাকা কেটে নেওয়া হয়েছে। তো কী কারণে ব্যাংক এগুলি কাটছে তা জানার জন্য আমি ওই মেসেজটি ভালোভাবে পড়লাম এবং বুঝলাম যে এটি ব্যাংকের তরফ থেকে টাকাটি কাটা হচ্ছে না, টাকাটি কাটা হচ্ছে সরকারের তরফ থেকে। তো কী কারণে সরকার গ্রাহকদের কাছ থেকে 20 টাকা বা 436 টাকা কেটে নিচ্ছে, এর বিনিময়ে আপনি কি কোনো সুবিধা পাবেন? প্রতি বছরেই কি এই টাকাটি কাটা হবে এবং কিভাবে আপনি এটি বন্ধ করবেন, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এ ধরনের একটি মেসেজ এসেছে এবং মেসেজটিতে বলা হয়েছে PMJJBY RS 436 এবং pmsby RS 20 BOB এর অধীনে বিমা পুনর্নবীকরণ প্রিমিয়াম পেমেন্টের জন্য 15ই মে থেকে 31শে মে 2024 সময়ের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স বজায় রাখুন। অর্থাৎ এখানে PMJJBY হলো একটি কেন্দ্র সরকারের স্কিম এবং pmsby হলো এটিও একটি কেন্দ্র সরকারের একটি স্কিম এবং BOB হলো এটি আমার ব্যাংক, ব্যাংক অফ বারোডা। অর্থাৎ এই PMJJBY এর অধীনে 436 টাকা এবং pmsby এর অধীনে 20 টাকা করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। তো কি এই PMJJBY এবং pmsby বিস্তারিত জেনে নিন। প্রথমে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা সম্পর্কে অর্থাৎ PMJJY বীমা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল জীবন বীমাকে সহজলভ্য করার মাধ্যমে ভারতের অধিকাংশ মানুষের মধ্যে তা উপলব্ধ করা এবং অধিক পরিবারকে সুরক্ষা প্রদান করা। এই প্রকল্প শুরুর সময় অর্থাৎ 2015 সালে ভারতের জনসংখ্যার মাত্র 20% মানুষ বীমার অন্তর্ভুক্ত ছিলেন। এই প্রকল্পের অন্যতম লক্ষ্য ছিল এই সংখ্যা বাড়ানো, যাতে আকস্মিক মৃত্যুর ক্ষেত্রে পরিবারে জীবন বীমার সুবিধা পেতে পারেন। এরপর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার ডিটেলস জেনে নিন। যোজনার নাম প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা বা PMJJBY। স্কিমের ধরন ভারত সরকার সমর্থিত জীবন বীমা প্রকল্প। শুরুর সময় 2015। লাভার্থী ভারতের সকল নাগরিক। বয়স সীমা অর্থাৎ কারা অ্যাকাউন্ট খুলতে পারবেন 18 থেকে 50 বছর বয়সে। ম্যাচুরিটির বয়স 55 বছর। পলিসি টার্ম 1 বছর। প্রিমিয়ামের পরিমাণ 436 টাকা এবং কভারেজের পরিমাণ 2 লক্ষ টাকা। অর্থাৎ আপনি যদি প্রতি বছর 436 টাকা করে এই বিমার অধীনে জমা করেন তাহলে আপনার আকস্মিক মৃত্যু ঘটলে আপনার পরিবার 2 লক্ষ টাকার জীবন বীমা কভারেজ পেয়ে যাবে। এরপর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা অর্থাৎ pmsby সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের মতো সব বৃহৎ দেশে বহু মানুষ এমন বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন যেগুলি হলো ঝুঁকিপূর্ণ, অথচ এদের বেশিরভাগ ক্ষেত্রে ন্যূনতম বীমা কভারেজও থাকে না। ফলে দুর্ভাগ্যবশত কোনো দুর্ঘটনায় জীবন বা অঙ্গহানির ক্ষেত্রে ব্যক্তি এবং তার পরিবারকে বিশেষ সংকটে পড়তে হয়। এই দুর্ঘটনাগ্রস্ত বীমার প্রতি মানুষের অনীহার প্রধান কারণ হলো বীমার উচ্চ প্রিমিয়াম। ভারত সরকার তাই সাধারণ মানুষের জন্য চালু করেছে এমন বীমা যা যে কোনো কাজের সঙ্গে জড়িত মানুষ সহজে গ্রহণ করতে পারবে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এপ্রিল 2023 পর্যন্ত মোট 34.18 কোটি মানুষ নথিভুক্ত হয়েছিলেন এবং 1,15,951টি দাবিতে মোট 2302.26 কোটি বিতরণ করা হয়েছে। এরপর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার ডিটেলস জেনে নেওয়া যাক। যোজনার নাম প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা বা PMSBY। স্কিমের ধরন ভারত সরকার সমর্থিত জীবন বীমা প্রকল্প। শুরুর সময় 2015, অর্থাৎ PMJJBY যে বছর শুরু হয়েছিল PMSBY সেই বছরেই সরকার শুরু করেছিল। লভ্যার্থী ভারতের সকল নাগরিক, বয়স সীমা 18 থেকে 70 বছর। এরপর পলিসি টার্ম হলো 1 বছর, পুনর্নবীকরণযোগ্য। প্রিমিয়ামের পরিমাণ বার্ষিক 20 টাকা এবং জীবন বীমা কভারেজ হলো 2 লক্ষ টাকা।
এবং
অর্থাৎ এই বীমার অধীনে আপনি যদি প্রতি বছর 20 টাকা করে জমা করেন তাহলে আপনি 2 লক্ষ টাকার জীবন বীমা কভারেজ পেয়ে যাবেন। আর সরকারের তরফ থেকে অ্যাকাউন্ট থেকে যে টাকা কাটা হচ্ছে সেটি মূলত এই দুটি জীবন বীমা প্রকল্পের অধীনে কাটা হচ্ছে। এরপর আপনাদের মনে হতে পারে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার যে টাকা কেটে নেওয়া হচ্ছে সেটি কি আপনি বন্ধ করতে পারবেন? তো এক্ষেত্রে বলে রাখি, হ্যাঁ, আপনি এটি বন্ধ করতে পারবেন। এই জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে এবং ওখানে একটি দরখাস্ত লিখতে হবে এবং সেই দরখাস্ততে উল্লেখ করতে হবে যে আপনি এই বীমার সুবিধা নিতে চান না, তাহলে ব্যাংক আপনার এই দুটি সুবিধা বন্ধ করে দেবে। কিন্তু আমার মতে সরকারের এই দুটি বীমা প্রকল্প আপনার কাছে বন্ধ না করাই শ্রেয়, কারণ মাত্র 20 টাকা বা 400 টাকার বিনিময়ে আপনি 2 লক্ষ টাকার জীবন বীমা কভারেজ পেয়ে যাবেন। অর্থাৎ আপনি 20 টাকা বা 400 টাকার বিনিময়ে আপনার অবর্তমানে আপনার পরিবারকে আর্থিক সুরক্ষা দিতে পারবেন। তাই অবশ্যই এই বীমার সুবিধা নেওয়া উচিত। তো আজকের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং এ বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।